আল্লাহ বলছেন, যারা তওবা করবে আমার কাছে, যারা ফিরে আসবে আমার কাছে, আমি আল্লাহ দুনিয়াতে তাকে সম্পদ দান করব, সন্তান দান করব, ছেলে দিব, মেয়ে দিব। মরার পরে কবরে আমি আল্লাহ এই লোকটাকে দামি জান্নাত দান করে দিব। দাড়ি কাটতে হবে, নাউজুবিল্লাহ বলবেন না? বলছে দাড়ি আমি কাটবো না। বলে তাইলে তালাক, গো টু হেল। আবার বিয়ে করেছে, আবার বলছে তোমাকে দাড়ি কাটতে হবে, তালাক তোমাকে, গো টু হেল, জাহান্নামে যাও। আবার বিয়ে করেছে, এইভাবে তিনটা বিয়ে করেছে, তিনবার দাড়ি কাটে নাই, তিনটা স্ত্রী তালাক দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিবকে বলবেন দেখে দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে আমি মুখে দাড়ি দিয়েছি, তিন তিনটা বউকে আমি তালাক দিয়েছিলাম। হুজুর আপনাকে চিনব না তে কাকে চিনব? আপনি আমার দরদি নবী, বিশ্ব নবী। সবাই বলেন মুহাম্মাদুর রাসূল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম কবরের মধ্যে যখন শোয়া দিবে, আল্লাহ বলবেন ওয়াজাল লাকুম জান্নাত। হাদিসে পাকের মধ্যে আসছে, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবাসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতাকে আল্লাহ নির্দেশ করবে, ক্বালা ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে, সত্য বলেছে। আল্লাহ বলবেন ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরটাকে জান্নাতের গালিচা বিছায়া দাও। ও আলবাসুহু মিনাল জান্নাহ, কম দামি কাপড়টাকে খুলে ফিকে দাও। মাত্র এক হাজার টাকার একটা সাদা কাপড় পরায়া দিয়েছিলাম, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আকাশ থেকে ঘোষণা দিবেন, ও আলবাসুহু মিনাল জান্নাহ, জান্নাতি একটা রেশমি কাপড়ের তাকে ব্যবস্থা করে দাও। কবরটা সুসজ্জিত হবে, কবরের মধ্যে জান্নাতি হাওয়া আসবে, জান্নাতি খাওয়া আসবে, জান্নাতের মেহমানগুলো আসবে। আল্লাহ বলছেন, যারা তওবা করবে আমার কাছে, যারা ফিরে আসবে আমার কাছে, আমি আল্লাহ দুনিয়াতে তাকে সম্পদ দান করব, সন্তান দান করব, ছেলে দিব, মেয়ে দিব। মরার পরে কবরে আমি আল্লাহ এই লোকটাকে দামি জান্নাত দান করে দিব। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কবরে কি করে রবে একা একা, মশারি নাই বালিশ নাই, মশারি নাই বালিশ নাই, কেমনে করে ঘুমাবি ভাই? নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা, কবরে কি করে রবে একা একা? লা ইলাহা। আজকের রাত আমাদের জীবনের শেষ রাত হতে পারে, সকলেই পড়েন লা ইলাহা লা ইলাহা। ওই দেখা যায় কবর স্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর, ঠিক কিনা? ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি, নিবে নাকি? ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর বলে ঘুষ আমি খাই না, ইমানদার পাই না। সুবহানাল্লাহ বলেন। একটা যদি পাই অমনি তারে জান্নাতে ঢুকাই। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।